বিরুদ্ধে একাই সংগ্রাম করেছেন, অনেক সংগ্রাম করেছেন। এই তারেক রহমান ভাই সাক্ষী, তিনিও বলেছিলেন, আমরা তখন প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে, আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আরো কমপক্ষে 10 জন সাক্ষী আছে, এটা কত টাকা আক্তার নিচে, কিভাবে 50 লাখ টাকা চাইছে। সে বলে যে পিপি বানাইতে হলে 50 লাখ টাকা লাগবে। এরপরে সে পাঠাইছে তার ওই পিএস আতিক মুন্সিকে, সে শিরিন আপাকে, ও আচ্ছা যেটা বলি, আক্তার তো আরেকজনের থেকে টাকা খেয়ে অলরেডি শিরিন আপার নাম কাইটা দিস. শিরিন আপার নাম কেটে দেওয়ার পরে আমরা তারেক ভাই, আতা ভাই সহ আমরা আসিফ নজরুলের কাছে গিয়ে বলছি যে এটা একটা, উনি একজন নির্যাতিত মানুষ, ভিকটিম, এবং এই যে প্রমাণ আপনিও তারে চিনেন, তার ছেলে এভাবে ভিকটিম, সরকারি কোনো টাকা পয়সা নেয় নাই, এই মানুষটা আইনজীবী এবং তার সেই যোগ্যতা আছে, তাকে জাস্ট একটু সম্মানিত করেন। আসিফ নজরুলকে এভাবে বলানোর পরে একদিন না, এটার জন্য সচিবালয়ে আমাদের 3 দিন যেতে হয়েছে। আসিফ নজরুলকে আমি নিজে গেছি, তার পিএস কে বলছি, আসিফ নজরুলকে সরাসরি গিয়ে বসে শেষ পর্যন্ত পাই না পাই না, পরে গিয়ে বসে বলছি। এরপরে আসিফ নজরুল যেহেতু জানে, উনি শিরিন আপাকে পিপি দিচ্ছে, পিপি দিছে। এই দেখেন কত রকম বাটপারেরা, আক্তার নিজে তার নাম কেটে দিছে, যেই আসিফ নজরুল তাকে পিপি বানায় দিল, সেই সাথে সাথে ফোন, ভাই আপু, এই আপা 50 লাখ টাকা লাগবে, আপনার পিপি বানায় দিছি, হয়ে গেছে, কাজ হয়ে গেছে, 50 লাখ টাকা দেন। কি রকম মুনাফিক। শিরিন আপা খুশি হয়ে ওই তার পিএস আতিক মুন্সি আসছে টাকা নিতে, খুশি হয়ে শিরিন আপার গাড়িতে বসে 1 লাখ টাকা দিয়ে দিছে, খুশি হয়ে 1 লাখ টাকা দিয়ে দিছে। এটা সাক্ষী আছে, NCP নেতারা সাক্ষী আছে, আতাউল্লাহ ভাই সাক্ষী আছে, সাইফুল্লাহ হায়দার ভাই সাক্ষী আছে, তারা এটা চাক্ষুষ সাক্ষী। 1 লাখ টাকা শিরিন আপা খুশি হয়ে ওই আক্তারের পিএস আতিক মুন্সিকে দিয়ে দিছে। সে রাগে ফেটে পড়ছে, আরে পিপি আমরা বানাই, পিপি আরো নামও কেটে দিতে পারবো, আরো পিপি বসে দিতে পারবো, 1 লাখ টাকা দেন, 50 লাখ টাকা দিতে হবে। পিপি হতে হলে 50 লাখ টাকার কমে হবে না। আমরা যেমন নাম দিতে পারি, নাম কাইটা দিতে পারি। এই ধরনের অন্যায় কথা বলছে আমার সামনে, আমি নিজের কানে শুনছি। আমি এই জন্য এই বাটপারদের কল রেকর্ডের জন্য আমি করি। আমি বলছিলাম যে তমালকে বলছিলাম, শিরিন আপার ছেলে, যে রেকর্ড করো, এগুলো প্রমাণ রাখো। কিন্তু ওই সময় কোনো কারণে হয় না, আমরা একটা প্রেস ক্লাবে একটা প্রোগ্রামের মধ্যে ছিলাম, এর মধ্যে এই ঘটনা, প্রমাণ রাখেন। এই জন্য এর বাটপারদের প্রমাণ রাখতে হয়। তারপরেও প্রমাণ আসছে, যথেষ্ট প্রমাণ আসছে। সে পরে কি করলো, যখন মানে 1 লাখ টাকা নিল, 1 লাখ টাকা ঘুষ নিয়ে এবার সে বলতেছে আতিক মুন্সি কি দোর্দণ্ড প্রতাপ, 50 লাখ টাকা লাগবে। শিরিন আপা আক্তারকে কল দিল, আক্তার ভাইকে কল দিয়ে বললো যে কি ব্যাপার, আমার কাছ থেকে এরকম টাকা চাচ্ছে, কি বিষয় কি? আক্তার কি বলছে জানেন? আতিক মুন্সির কথাই আমার কথা, সে যেটা বলতেছে যেভাবে বলতেছে সেভাবে করেন। এগুলো মিথ্যা বানানো কথা না, আরো প্রমাণ দিচ্ছি, পাবেন আপনারা। সে বানানো কথা না, বলে যে আতিক মুন্সির কথাই আমার কথা, আপনি সে যেটা বলতেছে সেভাবে করেন।
এরপরে সে বলতেছে আতিক মুন্সি যে 50 লাখ টাকা না দিলে পিপি নাম যেভাবে ঢুকছে নাম আমরা কাটাই দিতে পারি, আপনি পিপি থাকতে পারবেন না। এই ধরনের অন্যায় কাজ সে করেছে। এরপরে যখন আমজনতা দলের তারেক রহমান ভাই এটা কিছুদিন আগে ফাঁস করছে, আক্তার যখন নিউ ইয়র্কে গেল তখন ফাঁস করছে, তখন এই আক্তার স্বীকার তো করে না, এই আক্তার আবার কল দিচ্ছে শিরিন আপারে, তখন কল দিচ্ছে, কল দিয়ে তাকে ফোর্স করছে, বাধ্য করছে। শিরিন আপারে কিন্তু আবার অব্যাহতি দিচ্ছে, অন্য কারণে অব্যাহতি দিচ্ছে, অব্যাহতি দিয়ে ফোর্স করছে, ভাই আপনাকে তো আপনার দলে নিব, কিন্তু আপনি এখন একটা লাইভ করে বলেন যে না।